জয় শিবশ্যামা মায়ের জয়। শিবশ্যামা মায়ের ভক্তরা, আমি পুজো আজকে সোমবার 7ই আগস্ট সোমবার 2024 সাল মায়ের পুজো এই সম্পন্ন করলাম। দেখো মায়ের ভোলা মহেশ্বরের উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়েছি, মায়ের জাগ্রত প্রদীপ আনা হয়ে গেছে। সবাই মিলেমিশে টাকা দিয়ে জাগ্রত প্রদীপ মায়ের সন্তানরা দিয়েছেন, জাগ্রত প্রদীপ আনা হয়েছে। আর এই যে 16 বছর জাগ্রত প্রদীপ জ্বলছে মায়ের, আমাকে মা দায়িত্ব দিয়ে গেছেন যে মা এই জগতের জন্য আমি তোর হাতে এই জাগ্রত প্রদীপ তুলে দিয়ে গেলাম, এই জাগ্রত প্রদীপ যেন কখনো না লেবে, এই জাগ্রত প্রদীপ যেন সবসময় যেন জ্বলে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা একটা উদ্দেশ্যে, আজকের ভিডিওটা সম্পূর্ণ একটা উদ্দেশ্যে, তো আপনারা মন দিয়ে সব দেখবেন শুনবেন, ঠিক আছে? শিবশ্যামা মা আছেন এখানে মন্দিরে, কোনো কথা মিথ্যা আসবে না, ঠিক আছে? আমি মিথ্যা কথা বললে ভগবান আমাকে শাস্তি দেবেন, ঠিক আছে? তো আমি আমাকে নিয়ে একজন ভিডিও করেছেন, বলেছেন ওনার কাছে আমার ক্ষমা চাইতে। ওনার সাহসকে দিল, ওনাকে সাহসকে দিল যে আমি ওর কাছে ক্ষমা চাইব, সাহসকে দিল। কারণ আমি বর্ধমানে কৃষ্ণকালী মা আমাদের সোনামার ভণ্ডামিটা তুলে ধরেছি, যে ওই ঠাকুর দেবতাকে নিয়ে যেভাবে ভণ্ডামি হচ্ছে, যেভাবে পুজো হচ্ছে, যেভাবে লাঠি ঝাঁটা মারা হচ্ছে, সেইগুলো আমি তুলে ধরেছিলাম বলে আমাকে সামান্য একটা মেয়ে বলেছে যে ক্ষমা চাইতে, আর ওর কাছে আমি ক্ষমা চাইবো। এখনো পর্যন্ত 16টা বছর কারো ক্ষমতা হয়নি আমাকে বলেছে ক্ষমা চাইতে। সেই মেয়ে এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে আমাকে নিয়ে ভিডিও করেছে, এখানে দেখতে পাচ্ছেন সব। হ্যাঁ, এই যে মেয়েটা,
আমি বলবো যে আমি এইগুলো করছি, তোমরা আমার কাছে এসো।
এই মেয়েটা
আমি এটা তুলে বলবো না যে ওই ওখানে যেও না, ওইখানে এই হচ্ছে, তোমরা আমার কাছে এসো। আমি এটা বলবো কেন? আমি বলবো যে আমি এইগুলো মানে।
মানে এত বড় সাহস, সামান্য একটা চুনোপুটি মেয়ে শ্যামা মায়ের কাছে, শ্যামা মা ওর কাছে ক্ষমা চাইবে। বুঝতে পারছো তোমরা সব? কত কটা ভিডিও বের করেছে, আমাকে কোনোটাতে প্রমাণ দিতে পারলো না, কোনোটাতে আমার প্রমাণ দিতে পারেনি যে আমি কোন জায়গায় ভণ্ডামি আমি করি, ঠিক আছে? তো উনি আমাকে বলেছে, আমি কোনো একটা ভিডিওতে বলেছি যে কৃষ্ণ কালী মায়ের সেবিকা যে ফুচকা বিক্রি করতে করতে মাকে পেয়ে গেছেন, কিন্তু সেখানে আমি জয়েন করেছিলাম যে আমিও তো ঠোঙা বানাই, আমিও তো ঠোঙা বানাই, কিন্তু মাকে নিয়ে কিন্তু ভণ্ডামি আমরা করি না, মাকে নিয়ে ভণ্ডামি করি না। দেখো একটা কথা মাথায় রাখবে, ব্রেন খাটাবে, যে আমি যে ভিডিওগুলো করছি এত বছর 16টা বছর কিন্তু মা মিডিয়ায় আসেনি, এখনও কিন্তু মা আসতে চাননি, মাকে জোর করে আমরা ভিডিও দেখাই, ঠিক আছে? কেন? মাকে প্রচার করতে হবে। এই যে রোগ ব্যাধি এত সব ভালো হচ্ছে এই মায়ের মন্দিরে এসে, এখনও পর্যন্ত কেউ বলবে না যে মায়ের মন্দিরে এসে কার রোগ কোনো যে কোনো সমস্যা যে ভালো হচ্ছে না। হয়তো 4টে 5টে সমস্যা নিয়ে মানুষ আসছেন, মায়ের সন্তান মায়ের সন্তানরা মায়ের কাছে আসছেন, হয়তো মা একসাথে সব কিছু ভালো করছে না, ঠিক আছে? কিন্তু আস্তে আস্তে সবার সব সমস্যা ভালো হচ্ছে। কারণ আমি কষ্ট করে শিখি, আমি কষ্ট করে মায়ের কাছে রাত 12টা থেকে ভোর 3:30 পর্যন্ত সাধনা করে শিখি, মায়ের জীবনটাই শেষ করে দিলাম, মায়ের সাধনা আরাধনা ধ্যানে জ্ঞানে মায়ের পুজোতে আমি মায়ের সেবাতে আমি শেষ করে দিলাম, আমার স্বামীও শেষ করে দিল জীবনটা এইভাবে।
হ্যাঁ, আজ কলকাতায় থেকেও আমি কিন্তু যেতে পারিনি। এই সামান্য এই যে ভিক্টোরিয়া, কলকাতার মধ্যে থেকে যে ভিক্টোরিয়া, এখানে সামান্য ভিক্টোরিয়া কোনোদিন দেখতে পারলাম না। মায়ের চিড়িয়াখানা আছে এখানে কোথায়, সেটাও আমি গেছিলাম প্রায় 17 বছর বা 16 বছর এইরকম হবে। আমার যখন ছেলে, না 15 বছর আগে আমার ছেলে যখন বড় ছেলে ছোট ছিল তখন আমি গেছিলাম চিড়িয়াখানা, একবার ঘুরে এসেছিলাম, তাও ভালো করে দেখতে পারিনি। হ্যাঁ, আর সেই দিনটাও আমার এলো না। আমার মাসি মারা গেছে এই চণ্ডীতলায়, আমার মাসিকেও দেখতে যেতে পারলাম না, মৃত্যুতে যেতে পারলাম না, ঘাট আসপানায় যেতে পারলাম না। আমার ঢাকুরিয়াতে মেসো মারা গেল, এই তো মাসখানেক এখনও হয়নি, এত করে ডেকেছে, আমি যেতে পারলাম না। আমার মামার ছেলের বিয়ে হয়ে গেল, মাসির ছেলের বিয়ে হলো। আমার তিনটে মামা, আমার বাবারা তিন মামারা তিন ভাই আর আমার মা তিন বোন, ঠিক আছে। তাদের ছেলে মেয়েদের বিয়ে হলো, তাদের বাচ্চা হচ্ছে, জন্ম অষ্টমী পঞ্চমী পুজো হ্যান ত্যান পুজো কত জাঁকজমক করে করে, আমাকে ডাকে, কিন্তু আমি যেতে পারি না, কারণ আমি মাকে ছেড়ে কোথাও যেতে পারছি না। মায়ের এত এত সন্তানরা এসে আমাকে কত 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 অনুরোধ করে, মা গো শ্যামা মা আমার ঘরে এসে চরণ ধুলে দাও না মা, তুমি পা দিলেই আমার মনে হচ্ছে ঘরটাই পবিত্র হয়ে যাবে। বলুক আমি মিথ্যা কথা বলছি তো ভিডিওতে সবাই দেখছে, হ্যাঁ, কিন্তু আমি যেতে পারি না। আমি বলি মা গো, মা যেদিন চাইবে ঠিক তোমার ঘরে আমি পৌঁছে যাবোই, চিন্তা নেই। মাকে ছেড়ে যাবো কোথায়? মাকে দিন রাত পুজো পাশা আমাকে করতে হচ্ছে, দিন রাত মায়ের ধূপ ধুনো ঘন্টা শঙ্খ, মায়ের আরও কত জপ আরতি আরাধনা সাধনা কত কিছু করতে হয়, কারণ তোমাদেরকে ভালো করার জন্য আমি উঠে পড়ে লেগেছি। আমি এত এত জিনিস শিখছি মা, আমি শেখার জন্য সহ্য ক্ষমতা আছে বলেই আমাকে মা দিচ্ছে। ওর আছে ক্ষমতা, ওর ক্ষমতা আছে শেখার? হ্যাঁ, মঙ্গলা মা ক্ষমতা আছে শেখার? শেখার ক্ষমতা নেই। উনি সাধারণভাবে ইজিভাবে একটা পদ্ধতি পেয়ে গেছেন, ত্রিশূল ছুঁয়ে ছুঁয়ে মানুষের সমস্ত কিছু ব্যাধি ভালো হয়ে যাবে। ক্যান্সার টিউমার এমন কোনো মানুষ নেই, মরা মানুষও জ্যান্ত হয়ে যাবে ত্রিশূল ছুঁয়ে। যেখানে উনি পুজো করছেন, মাকে বেদিতে উঠে মাকে নিজের এঁটো করে পাশ খাওয়াচ্ছেন, মালা গলার মালা মাকে পরাচ্ছেন, নারায়ণ ঘটে দাঁড় করিয়ে মাকে মালা পরানো হচ্ছে, নারায়ণ ঘটে উঠে দাঁড়িয়ে মাকে মালা পরানো হচ্ছে, নারায়ণ ঘট উল্টো পাল্টা করে যাত্রাটা তাই করা হচ্ছে, যখন তখন নারায়ণ ঘট পাল্টানো হচ্ছে, সেই ডাবটা আবার কেটে জল করে খেয়ে নেওয়া হচ্ছে ডাবের জলটা। হ্যাঁ, এই গামছাটা দিয়ে মায়ের নিজের মুখ মুছছে, আবার ওই গামছাটা যেমন তেমন করে ফেলে দিচ্ছে। তোমাদের চোখে পড়ছে না? হ্যাঁ, তোমরা মায়ের কুসন্তান গো, তোমরা মায়ের কুসন্তান। তোমার সাহস কে দিল এত বড় যে আমি তোমার কাছে ক্ষমা চাইবো? কে সাহস দিয়েছে তোমাকে এত বড়? তোমার ক্ষমতাটা হলো কি করে আমি তোমার কাছে ক্ষমা চাইবো নাকি? হ্যাঁ, তুমি ভণ্ডামি করছো, তোমরা ভণ্ডামি করছো, তোমরা ভিউজ পাওয়ার জন্য ভণ্ডামি করছো, তোমরা ভিউজ পাওয়ার জন্য ভুলগুলো তোমরা তুলে ভিউজ করছো আর জগৎটাকে নষ্ট করছো তোমরা। উনি ভাইরালটা কিসে হলো? উনি ভাইরালটা কিসে হলো? ওনার ট্যালেন্টে হয়েছে উনি ভাইরাল। উনি জানেন কি? হাজার হাজার ইউটিউবরা যাচ্ছেন, মাকে প্রচার করছেন এবং তার সাথে জয়েন করছেন ভণ্ড সেবিকাকে, যে উনি হাত দিলে বুড়ো আঙুলে কাজ হয়ে যাচ্ছে, ত্রিশূল ছোঁয়ালে সব রোগ ভালো হয়ে যাচ্ছে, কারো কিছু বলতে লাগবে না, শুধু আসবি ত্রিশূল ছুঁয়ে চলে যাবে। আমিও মনে করলে না 30,000 মানুষ 40,000 মানুষ একদিনে দেখতে পারবো।
কারণ ভগবান কখনো বলতে পারেন না এই কথা। কলিযুগের মানুষকে ত্রিশূলে, ভোলা মহেশ্বরের ত্রিশূলে তার নিজের স্ত্রী বলতে পারে আমার বরে ত্রিশূলে একটা কলিযুগের মানুষকে পা দিতে স্বপ্নাদেশ দিয়েছে। মারার ব্যতিক্রম হচ্ছে, মারার ব্যতিক্রম হচ্ছে তোমাদের। তোমাদের ভালো করে ওই হয়েছিল না ভণ্ডামি বর্ধমানে, স্বয়ং শিবশ্যামা মা এসে বলে গেছিলেন যে আমাকে নিয়ে এরকমভাবে বলিস না রে, বলেছেন। দেখবেন ভিডিও, তোমরা ভিডিওগুলো দেখবে ভালো করে। এরকমভাবে ভণ্ডামি করিস না, কথায় কথায় বলিস না আমি তোকে বলেছি তোর এঁটো করা পায়েস খাবো, আমি তোকে বলেছি সবাই ভক্ত থেকে স্বপ্নাদেশ দিচ্ছি মাছ, শোল মাছ এনে দে, মরলা মাছ এনে দে আমি খাবো, বিরিয়ানি এনে দে, চাউমিন এনে দে, রোল এনে দে, হ্যাঁ আমি খাবো। সন্তানদেরকে স্বপ্নাদেশ দিচ্ছে ভগবান। ভগবান এসব চায়। কৃষ্ণকালী মা তো নিরামিষ ভোজি, শিবশ্যামা মা তো নিরামিষ ভোজি, ভগবান এসব চাইছে। তোদের খাওয়ার ইচ্ছে যে তোরা গেল না ভালো করে, তোরা ভালো করে খা না, খেয়ে আর পায়খানা করে মর। ভগবান নামে কেন বলছিস তোরা? তোরা ভগবানকে কেন প্রত্যেক কথায় কথায় তুলে আনছিস? তাই তো মা বলেছেন যে তোরা যেভাবে আমাকে করছিস, আজ বর্ধমানে যেভাবে মাকে নিয়ে অত্যাচার হচ্ছে, ভগবান স্বয়ং এসে বলেছিলেন আমাকে একান্তে ক্ষমা চা। ভিডিওগুলো দেখবে, বড় বড় এরকম চোখ করে করে ভিডিওটা দেখবে। যখন বর্ধমানে ভণ্ডামিটা হলো, তার প্রথম আমার স্টার্টিং হয়েছিল ওনাকে ভিডিও ছাড়ার, কারণ মা আদেশ দিয়েছিল তোর যখন সাহস নেই আমি আসছি, আমি বলবো তুই কর ভিডিও, তুই প্রচার কর, ওখানে ভণ্ডামি হচ্ছে। ওনাকে একান্তে ক্ষমা চাইতে বলেছিলেন উনি। ভালো আগে আমি ভিডিওটা ছাড়লে উনি আগে পাবেন, কারণ ওনার অনেক চেলা আছে, ডান হাত বাঁ হাত, ভিডিওটা ওনার কাছে পৌঁছানোর জন্য, ওনাকে ফোনে খবর দেওয়ার জন্য। কি জানো তোমরা? হ্যাঁ কিছু জানো না তোমরা, উল্টো পাল্টা কমেন্ট করছো, উল্টো পাল্টা এ করছো, একটা দুটো ভিডিও দেখে তোমরা আমাকে বলছো আমি ভণ্ড। আজ ভগবান বলেছিলেন বলে আজ কিন্তু ভণ্ডামিটা করলেন উনি, ভগবান করলেন বলে বলে করালেন। স্বয়ং ভগবান আসেন আমার মধ্যে ভর করেন। এই দু হাতে মুখ ঢুকিয়ে গরম আগুন খাওয়াটা অত ক্ষমতা কারণেই যাদের প্রকৃত ভর হয়, শেষ পর্যায়ের ভর। এটা ভর অনেক প্রকারের হয়, অনেক প্রকারের ভর হয়, ভবেও ভর হয়, এটা শেষ পর্যায়ের ভর। আর চুলগুলো পুড়ে যাচ্ছে, মুখটা কালো হয়ে যাচ্ছে, শাড়ি পুড়ে যাচ্ছে, কি না কি হয়ে যাচ্ছে আমার। হ্যাঁ আমি ড্রামা করছি, আয় না তোদের ক্ষমতা থাকলে আয়, ধর, ধরে দেখ না এরকম দু হাতে গনগনে আগুনটা। কতজন তো উল্টো পাল্টা কমেন্ট করেছিলিস তোরা যে মা জিন ঢোকে, মায়ের ওই ইয়ে বোমো ধরতে ঢুকে, পেতাত্তা ঢুকে, ওরা ঢুকে ভগবানের মন্দিরে ধূপ ধুনো ঘন্টা মন্ত্র শঙ্খ সব আছে, সেখানে জিন ভূত ঢুকে নাকি ধুনো খেতে এসছে। ভূত তো জিন, ভূত জিন যাই হোক না কেন আগুন দেখলেই পালাবে, মায়ের মন্দির তো দূরের কথা। কেউ বলছে মলম লাগাচ্ছি হাতের মধ্যে, হ্যাঁ তোমাদের কাজ নেই, তোমাদের কাজ নেই। আমি আর সত্যি কথা বলতে পারি বলে তোমাদের কি হচ্ছে? তোমরা তো পাচ্ছ না, তোমরা তো পাচ্ছ না, তোমরা তো ঠাকুর কি তো আমার একা না ওর একা? এই জগৎটা সৃষ্টি করেছেন ইনি। ওখানে যে মা আছে এখানেও সেই মা, দুনিয়াতে সেই মা, নামটা আলাদা, রূপটা আলাদা, কিন্তু মা তো একটাই। যে নামেই মাকে ডাকো মা সেই নামেই সাড়া দেয়। কোন ভিডিওতে আমি বলেছিলাম যে মা ওখানকার মা কৃষ্ণকালী মা সোনা মা ভণ্ড, ওখানে মা নেই, মা জাগ্রত নেই? কোন ভিডিওতে দেখা তুই আমাকে? তোমার এত বড় সাহস, তুমি আমাকে বলছো আমি ক্ষমা চাইবো? হ্যাঁ, আমি তোমার কাছে ক্ষমা চাইবো? তোমার এত বড় সাহস, সেদিনের মেয়ে যোগ্য নেই। হ্যাঁ, নিজে ভণ্ডামি করে বেড়াচ্ছ, ভিউজ পাওয়ার জন্য উল্টো পাল্টা ইয়ে করে মানুষকে ছড়াচ্ছ। হ্যাঁ, তোমার যদি এত এত যদি উনি যদি এত ভালো করে মানুষের, তা তোমার সমস্যাগুলো কেন দূর হলো না? তোমার এই চোখের কোনো এত হাবড়ি জাবড়ি হচ্ছে কেন দূর হলো না? আমি তো তোমাকে কমেন্ট করেছি, আমার যে ভিডিওগুলো তুমি ছেড়েছো সেখানে কমেন্ট করেছি বড় বড়, তুমি ডিলিট করলে কেন? দেখতো সবাই, দেখতো মিডিয়া দেখতো, যারা কমেন্ট করেছে তারা দেখতো, যারা তোমার ভিডিও দেখছে তারা দেখতো, তুমি ডিলিট করলে কেন? ভিউজ পাওয়ার জন্য তুমি করছো ভিডিও। আমি যদি ভিউজ পাওয়ার জন্য ভিডিও করতাম না, তাহলে ওনার সাপোর্ট করতাম, ভালো ভালো সাপোর্ট করতাম। হ্যাঁ হ্যাঁ গো মা, করাল করাল, তুমি ঠিক করছো, কৃষ্ণকালীমার ভণ্ড সেবিকা করাল, তুমি ঠিক করছো। তুমি যেগুলো বলছো, বেদিতে উঠে নাচানাচি করছো, ব্যাট ব্যাটে শরীরে পুজো দিচ্ছ, মা নাকি বলে সব কিছুতে মা ওনাকে বলেছে, মা স্বপ্নাদেশ দিয়েছে। তাই তো আমি ভিডিও করেছিলাম যে তুমি যখন কলিযুগের দেবতা হয়ে গেছো, যেখানে জবা ফুলের মালা ভক্তরা আনছেন মায়ের গলায় পরানোর জন্য, সেখানে তোমার পায়ে দিয়ে দিচ্ছেন চরণে, আর তুমি এরকম করে ঠাকুরের মতন আশীর্বাদ দিচ্ছ। তুমি একবার বলছো না, তুমি যদি প্রকৃত জগতের মা হও না, তোমার একবার বিবেক লাগবে, বাঁধবে যে ভগবানের জন্য এনেছেন আমার কৃষ্ণ কালী মার জন্য, সেই মালা কি করে আমি কলিযুগের মানুষ, ওনার সেবিকা চাকর দাসী, আমরা কি করে আমাদের চরণে নিতে পারি? এরকম করিস না তোরা, তোদের পাপ হবে, আমারও পাপ হবে। কই ওই শিক্ষা তো উনি দিলেন না। হ্যাঁ, উনি নিজে বললেন ভিডিও ছেড়ে যে আমি না মালা পরলে আগে মা মালা পরেন না। আবার মা বলেছেন সেই মালা তোর গলা থেকে নিয়ে আমার গলায় তুই পরাবি, তোর এঁটো করা পায়েস তুই আমাকে খাওয়াবি, তোর তোর ওই শরীরে তুই না পুজো করলে আমি শান্তি পাই না, তুই আমাকে ওই সময় এসে চুম্বন করবি, ধরবি, চাপকাবি, নাহলে শিহরণ না উঠলে উনি নাকি জাগেন না। মা ওনাকে স্বপ্নাদেশ দিয়েছেন। মা আবার বলেছেন সন্ধেবেলা আমি আসা যাওয়া করি আর সারাদিন ভক্তরা ঘাস কাটতে যায়। মা বলেছেন ত্রিশূলে পা দিয়ে তুই জাগ্রত করবি, সেই ত্রিশূল ঠক ঠক করে সবাইকে ছোঁয়াবি। কি মিথ্যা কথা বলছি আমি এগুলো? ভগবান এগুলো বলতে পারে? জনতা বিচার করুক। উনি মন্ত্র তন্ত্র কিচ্ছু জানে না। আমি তো বলছি এখন আমার নখের যোগ্য নেই উনি, উনি আমার নখের যোগ্য নেই। প্রত্যেকটা ভিডিও ছেড়ে বুক ফাটিয়ে বলেছি আমি।
উনি আমার নখের যোগ্য নেই, উনি আমাকে কমেন্ট করুক, আমি তো বলেছিলাম বর্ধমানে যাব, আমার মায়ের কাছে আমি যাব। উনি যখন কলিযুগের দেবতা হয়ে গেছেন, তাহলে উনি যখন যজ্ঞের আগুন ডেগিয়ে গেছেন, যেখানে মা ওনাকে আদেশ দিয়েছে যজ্ঞের আগুন তুই ডেগাবি, 3 দিন 4 দিন আগে ভিডিও ছাড়া হচ্ছে, মা যজ্ঞের আগুন ডেগোবেন, আপনারা সেদিন রেডি থাকবেন। হুড়ুর হুড়ুর করে সব ভিউজ বাড়ছে, 8 জন 9 জন 10 জন যে যত পারছে ওই ভিডিও ছাড়ছে, কারণ ওরা পেটের দায়ে করে, যাতে ভিউজ বাড়বে, দুটো টাকা আসবে করে। ওদের কোনো দোষ নেই, ফুলবালারা যারা আসছে তাদের কোনো দোষ নেই, যারা সেবিকারা তাদের কোনো দোষ নেই, ওনার স্বামীরও দোষ নেই, ওনার সন্তানদেরও দোষ নেই। নাটের গুরু একটাই, কোরাল, কৃষ্ণ কালী মায়ের ভণ্ড সেবিকা। দুটো ঠাকুর এনে বসিয়ে দিয়ে আর হাজার হাজার ইউটিউব যে যারই মোবাইলে চলছে ওনার ভিডিও, আমি চালালেও ওনার ভিডিও, ওনার ভিডিও। তাহলে লোক কাজ হবে না হবে দেখবে না তো, লোক যাবে ত্রিশূল ছোঁয়াচ্ছে। ওইরকম ত্রিশূল ছোঁয়ালে আমিও 40-50 হাজার টাকা হাজার মানুষের দেখতে পারবো প্রত্যেক দিন। ভগবানের কাছে আসেন, প্রত্যেকটা ভগবানের সন্তান জ্বালা যন্ত্রণা ঠেলাতে পড়ে আছে, ঠেলাতে পড়ে না মন্দিরে আসেন, হসপিটালে যান, ওরা রোগ ব্যাধিতে ভুগছে, অনেক সমস্যায় জর্জরিত হয়ে রয়েছে, ওরা ভুগছে। আর সেখানে আমরা কী করছি, তাদের মোটিভেট নিয়ে খেলা করছি। এখানে তো মায়ের মন্দিরে আসে বলুক না, কার আড়ালে, কার ফোনে বা ভিডিও করার আড়ালে কার কাছে কটা টাকা নিয়ে রেখেছি আমি, কাকে বলেছি সোনা দে, গয়না দে, মার জন্য এই দে তাই দে, ওই আন তাই আন, আমাকে এটা করতে গেলে টাকা নিয়ে দিতে হবে। তুমি আমাকে বলছো আমি ভণ্ড, কারণ তুমি কোন ভিডিওতে দেখেছো মা নাকি বলেছে, বা আমি বলেছি যে মার কাছে আসতে গেলে ফুল মালা ধূপ ধুনো আনতে হবে। শিবশ্যামা মায়ের ভক্তরা তোমরা বলো তো, মায়ের কাছে আনতে গেলে ধূপ ধুনো ফুল মালা আনতে হবে না? তোমরা তো আসছো মায়ের কাছে পুজো দিতে, আমি তো সবার নিখুঁতভাবে পুজো দিই, আমি সবার নাম ধরে ধরে গোত্র টাইটেল দিয়ে দিয়ে পুজো দিই। হ্যাঁ, দিন রাত ভক্তরা আসছেন, সোমবারও ভক্ত আসছেন, সব সময় দেখছি। আমার একটা ছোট্ট বাচ্চা, ওইটুকুনি ছোট্ট বাচ্চাকে পর্যন্ত নিয়ে আমি কিছু সামলাই, আমার বাচ্চা সংসার কষ্ট দিয়ে আমরা নিজেরা না খেয়ে থাকি, আর 16টা বছর সবার জন্য নিজেরা রান্না করি, নিজে কষ্ট করে রান্না করে সবার জন্য। ভক্তরা এত দূর দূর থেকে আসে, না খেয়ে না দিয়ে উপোস করে, কেউ খেয়ে আসলেও খিদে পেয়ে যায়, ওদেরকে আমি বসিয়ে খাবার বেড়ে খাওয়াই। যখন মা আমার মধ্যে আসেন, ওই গরম আগুন দু হাতে গন গন মুখ ঢুকিয়ে মা যখন খান, আমার মধ্যে আমি থাকি না, আমার শরীর থাকে, আমার কিচ্ছু থাকে না, কি হয় না হয় আমি কিচ্ছু জানি না। তারপরেও মা চলে গেলে সন্তানরা বলে, সে মামা, সে মামা আমার এটা করে দাও, ওটা করে দাও, সেটা করে দাও, তবু তাদের শান্তি হয় না। কেন? এখন ফাঁকা পাচ্ছে তো, তাই বলছে আরও চাই, আরও চাই। তাই মা বলে যত লোভ করবি তোর কাজ কিছু হবে না। আমি তোমাদের যতই দেখি, যতই ভালো করে দেখি না কেন, কিন্তু ভগবান তো জানে তোমার অন্তরে কতটা লোভ লালসা রয়েছে।
তোমরা বাচ্চাটার প্রতি খেয়াল করো না, বাচ্চাটা যে খায়নি, আমাকে যে আটকে রেখেছেন মা তোমাদের জন্য, তোমাদের ভালো করার জন্য। হ্যাঁ, তারপরে তোমরা বলো তাড়াতাড়ি বাড়ি যাবো, তাড়াতাড়ি বাড়ি যাবো, তোমরা করো, তবু কিন্তু করি তো। হ্যাঁ, আজ পর্যন্ত বলতে পারবে কতজন তো আমাকে মালা পড়াতে এসো, কারণ এত মিরাকেল মা করছেন। আমি যেগুলো করছি, যে ওষুধ দিচ্ছি, যে টোটকা দিচ্ছি, গা বন্ধন করছি ফ্রিতে, হাত মালিশ, পা মালিশ, সব কিছু মালিশ করি, যার যার অনেক দূর দূর রোগ যন্ত্রণা, অনেক বহু দূরে মানে বহু বছর ধরে রোগ যন্ত্রণা, তাদের মালিশ করে ভালো করছি। হ্যাঁ, ভবিষ্যৎ গণনা করছি আমি তাদের, কী না কী করছি, জাগ্রত প্রদীপের তেল দিচ্ছি, এই জাগ্রত প্রদীপের তেল মালিশ করে যদি ঠিক মতন প্রয়োগ করা যায়, তার বুক ধরধরানি, হাঁপানি, শ্বাসকষ্ট, গা হাত যন্ত্রণা, হাওয়া বাতাস লেগেছে, জিন ভূত ধরে রয়েছে, শুধু মালিশ করো আর জয় শ্রী শ্রী মায়ের জয় বলে ফু দাও, ভালো হয়ে যাচ্ছে। কারণ প্রত্যেক দিন সাধনা করে করে মন্ত্রপুত করে করে আমি ওটা জাগ্রত করছি। মায়ের পিছনে যে ত্রিশূলটা আছে সবাই দেখে গেছে এসে, কিন্তু বের করার অধিকার দেয়নি মা এখনো, বলছে টাইম আছে এখনো, সাধনা তো কমপ্লিট হয়নি। এত সজা ত্রিশূল বের করা, কৃষ্ণকালী মা নিরামিষ ভেজে উনি চাইছেন মাছ মাংস, সেদিন করেও মা দেওয়া হয়েছে। মা স্বয়ং এসে বলে গেলেন যে এই যে ভণ্ডামিগুলো আমাকে নিতে করছিস রে মা, এই জগতে কেউ বিশ্বাস করবে না যে আমি আছি স্বয়ং এই জগতে, ভগবান বলে কেউ জিনিস আছে, তুই সেই জায়গাটা নষ্ট করে দিচ্ছিস। কিছুদিন বাদে দেখবি সব ঘরে ঘরে লাথি ঝাড়া মারতে শুরু করছে আমাকে, তোর ভিডিও দেখে দেখে, তুই যেভাবে পুজো দিচ্ছিস। তাহলে উনি জগৎ নষ্ট করছে না, ওনাকে কে অধিকার দিয়েছে? তুমি বলছো আমি ওনার সাথে হিংসে করছি। হ্যাঁ, তোমাদের কি একটু চোখ পড়ছে না? তোমার ঘরের ঠাকুরটাও তো শান্তি নেই। আমি যাকে নিয়ে ভিডিও করি তার ক্ষমতা, তাহলে সে আমাকে বলুক, সে আমার মুখে মুখে আসুক। আমি তো বলেছি যাবো ওখানে, দু হাতে গরম আগুন গনগনে মা মুখ ঢুকিয়ে খাবেন। জনতা, মিডিয়া, পুলিশ, প্রশাসন সবাইকে নিয়ে ভিডিওটা করেছিলাম, সেদিন যেন উপস্থিত হয়। কিন্তু যেদিন আমি যাব, মঙ্গলা মা ভালো করে জেনে শুনে আমাকে যেন ফোন করে, ওনার কমেন্টের ওনার ফোনের অপেক্ষা আমি বসে থাকবো। আমি টাইম দিয়েছি 20টা দিন, 15 না 20 দিন টাইম দিয়েছি, তোমরা ভিডিওটা দেখে নিও। সেদিন মা অঝরে কাঁদছেন সারা দিন রাত, মা আমি সব বেঁধে রেখে দিই, ধরে রেখেছেন মা আমাকে। তোমরা কি জানো গো, আমার ছোট 10 বছরের মেয়ে ভিডিও করে, ছোট 10 বছরের মেয়ে ভিডিও করে, ওর কী বুদ্ধি, কে ব্রেন, হ্যাঁ কি জানে, যেরকম পারে সেরকম ভিডিও করে। মাকে যদি হাজার হাজার আসতো, দু চারজন যদি মাকে প্রচার করার জন্য আসতো, তাহলে দেখতে কত কত মিরাক্কেল এখানে হচ্ছে মন্দিরে এসে, তাহলে দেখতে পারতে। আর ওখানে কোথায় কার কি কাজ হচ্ছে, হাজারটা ইউটিউবার এসছে, সেইগুলো ডবল ডবল করে প্রত্যেকের ভিডিওতে সেই মানুষগুলোকে ডবল ডবল করে তুলে ধরছে, এই এখান থেকে এসছে তাই ভালো হলো, সে সেখান থেকে এসে তাই ভালো হলো। কিন্তু আমি যেটা বলেছি ঠিক হচ্ছে তো? ভিডিওগুলো যেগুলো ছেড়েছি ঠিক প্রমাণ পাচ্ছ তো? যারা আমার প্রত্যেকটা ভিডিও দেখে আর ওখানে প্রত্যেকটা ভিডিও তারাই প্রমাণ পাচ্ছে, তারাই প্রমাণ পাচ্ছে যে আমি যেগুলো বলছি সেগুলো হচ্ছে, যেগুলো হবে না বলছি সেগুলো হচ্ছে না। আর কি প্রমাণ চাস? হ্যাঁ, তোর ক্ষমতা কী করে তুই আমাকে বলছিস তোর কাছে আমার ক্ষমা চাইতে? হ্যাঁ, ক্ষমতাটা কী করে হলো? আজ পর্যন্ত এত ভিডিও ছাড়ছি, আর 16টা বছর মা মিডিয়ায় আসেনি, আর 5.5 মাস কি 6 মাস পড়তে যায় আমি ইউটিউব করছি। হ্যাঁ, সেখানে মা এমনি প্রচার, আমার মা এমনি আমার প্রচার, এমনি ভক্তরা মার কাছে আসছেন যারা এখন আমার ইউটিউব পায়নি। ইউটিউব যারা পাচ্ছে তারা সব বর্ধমান থেকে ত্রিশূল ছুঁয়ে কাজ হচ্ছে না, উপরন্ত তাদের ক্ষতি হচ্ছে, তারাই আসছে এখানটায়। আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি মায়ের নাম জপ করে মনে শান্তি পাওয়া যায়, পাপ কমে। আমরা এই জন্মে আগের জন্মে জানতে অজান্তে অনেক ছোট বড় পাপ কর্ম করি, কিন্তু বিধির বিধানে লেখা আছে মাকে নাম জপ করে কেন হচ্ছে না সেটা আগে জানো, ভবিষ্যৎ কুষ্টি গণনা করে। আমার মতন যেখানে যেখানে কুষ্টি প্রকৃত করতে পারে সেখানে যাও, যে দেখে দেখি কেন তোমার এই কাজটা হচ্ছে না, যেটা হওয়ার মা মিরাকেল ঠিক করে দিচ্ছেন। আর উনি বলছেন যে ত্রিশূল ছুঁয়ে সব ভালো হয়ে যাচ্ছে। তোমরা মূর্খ বলেই ওখানে ছোটাছুটি করছো, এত লাইন দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘামে ঝুড়ে ওখানে দাঁড়াচ্ছ। যদি তোমাদের মনে হয় তোমরা ভালো হতে চাও, তোমাদের কিচ্ছু হচ্ছে না কেন এত কিছু মাকে ডেকে আসো, এই মন্দিরে আসো। আমি তো বলছি তোমাদের কাজ করে আমি 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দেখাবো, কারণ আমার জীবনটা আমি শেষ করে দিলাম। আর শিলিগুড়ির ভৈরব বাবা, বোম্বের মা ভর হয়, তামিলনাড়ুর মার ভর হয়, পাঞ্জাবের বাবার ভর হয় একটা, মা মনসা, কার শিব ঠাকুর, কার মা তারা, আদ্যাশক্তি, মহামা, বিভিন্ন রকমের রূপে রূপে মন্দিরে মা রেখেছেন, মাকে রেখেছেন, সেবা করেন। মা তো একটাই, মা তো একটাই, যে নামে ডাকো একটা মাই সাড়া দেয়। তাহলে সেখানে পশ্চিম মেদিনীপুর থেকে তোমার অনেক অনেক জায়গা থেকে আমাকে ফোন করছে, আমার ভিডিও যত প্রচার হচ্ছে, যত আমার নাম্বার যাচ্ছে, তারা ফোন করছে, মা তুমি একদম ঠিক কথা বলছো মা, ওখানে সম্পূর্ণ ভণ্ডামি হচ্ছে, সম্পূর্ণ ওখানে ভণ্ডামি হচ্ছে। হ্যাঁ, আজ কিন্তু তোমরা আজ আমাকে বলছো যে আমি ভণ্ড। হ্যাঁ, আমি ভণ্ড। একটা পুলিশ বাবা আমাকে কমেন্ট করেছে, উনি বলেছেন, আমি পুলিশের ইন্টারভিউ দিচ্ছি, আমি পুলিশের চাকরি পাবো, আর তোর গালে ঠাস ঠাস করে চড় মারবো, তোর সাহস কি হলো ওকে ভণ্ড বলার? নামটা ধরে বলছে, ওকে ভণ্ড বলার, ঠাস ঠাস করে চড় মারবো। আর তাকে বলছে এখন যে তোর যদি ক্ষমতা থাকে না তুই মায়ের মন্দিরে আসিস, তোর গালে ঠাস ঠাস চড় মেরে তোকে শুইয়ে দেবো এইখানে মন্দির, তুই উঠতেও পারবি না এখান থেকে, কারণ এটা এতটা জাগ্রত মন্দির। তোমার ক্ষমতা হলো কী করে তুমি আমাকে বলছো ঠাস ঠাস করে চড় মারবে? হ্যাঁ, তুমি পুলিশ চাকরি করছো, এই ভণ্ডামিগুলো যেখানে হচ্ছে সেখানকার ইয়েগুলো তোলো, বুঝেছো? আর তোমাকে যেদিন আমি চিনতে পারবো না যে তুমি কমেন্ট, আমি কারো কোনো খারাপ কমেন্ট আমি কাটিনি, সবাই খারাপ কমেন্ট কেটে দেয় আর আমি রেখে দিয়েছি, কারণ তাদের চোখ খুলে দিয়েছি। দেখো খারাপ কমেন্ট দেওয়া আমার কমে গেছে, তারাই আমাকে মা মা বলে ডাকে। আজ আমি জগতের মা হয়েছি, যেখানে শ্যামা ছিলাম সেখানে শ্যামা মা যুক্ত হলাম।
কেন? আমার ব্যবহারে। আচ্ছা, আমার পাড়ার লোক দেখে আমি কীরকম পুজো করি, কীরকম দিনরাত মাকে সঁপে দিয়েছি, কীরকমভাবে মায়ের পুজো করি আমি। ভক্তরা আসে, ভক্তরা জানে। আগে মায়ের পুজো করো, সেবা করো, তারপরে তোমাদের সেবা করবো আমি। কেন? মা বলছেন কি, মা বলছেন মাকে যদি না ভালো করে না পুজো দিই, মা কি তোমাদের কাজ করে দেবে গো? হ্যাঁ, তাই জন্য তোমাদের বাবা সবসময় মাকে পুজো দিচ্ছে, এই করছে, আমি ভক্তদের সেবা করি, বাবা পুজো দিচ্ছে। আজকে দেখো 3-4 জায়গায় প্রদীপ জ্বলছে, তুলসী গাছে দেখো, তুলসী গাছটা দেখো, আমাদের ঘরগুলো তোমরা দেখো, আমাদের ঘর পরিষ্কার করে আমি চকচকে করে সকালবেলা ঝাড় দিয়ে ঘর মুছে দেখো ঘরে কি দেখুন, এই ঘরগুলো দেখো, এই ঘরগুলো দেখো, এই ঘরগুলো দেখো, দেখো মায়ের প্রদীপ দেখো, মায়ের জাগ্রত প্রদীপ চালিয়ে রেখেছি তুলসী গাছে, দেখো দুটো দুটো প্রদীপ। এই যে ধূপ লিভে গেছে, ঘন্টায় হয়ে গেল পুজো দেওয়া আমার, আবার পুজো দেওয়া শুরু করবো। এখনও কিন্তু এই তুলসী মাতা জানেন সাখী, আমরা অন্ন গ্রহণ করিনি। এখন প্রায় বেজে গেল কটা, দেখো কটা বেজে গেছে, দেখতে পাচ্ছ? 1:36 বেজে গেছে, এখনও অন্ন গ্রহণ করিনি আমরা, বুঝতে পারছো? এইভাবে জীবনটাকে আমরা শেষ করে দিচ্ছি, দেখতে পাচ্ছ আমার মুখের অবস্থা দেখো। আর তোমরা বলছো, তুমি বলছো আমি ভণ্ড, জীবনে।